আশা করি সকলেই ভালো আছেন এবং সবাইকে মাহে রমজানের মোবারকবাদ জানাচ্ছি। এবং রোজার সময়ই আসলে ক্রিকেট নিয়েও যেই আলোচনাগুলো চলতে থাকে ডোমেস্টিক সার্কিটে বাংলাদেশে, আমরা গত কয়েক মৌসুম ধরেই দেখছি যে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের ক্যালেন্ডার স্কেজুলটা কিন্তু এই মার্চ মাসের মধ্যেই হয় এবং সাধারণত আমরা দেখছি যে রোজার ভিতরেই পড়ে যাচ্ছে খেলাগুলো। যাই হোক, রোজার মধ্যেই পড়ে যাচ্ছে এবং রোজার মধ্যেই শুরু হচ্ছে 12 দলের এই ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ এবং এবারে 12টা দল অংশগ্রহণ করছে ডেফিনেটলি। আর বেশ কিছু দল বদলে চমক আমরা দেখেছি, কয়েকটা খুব শক্তিশালী দল হয়েছে, কয়েকটা দল খানিকটা দুর্বল। তবে সব মিলিয়ে একটা উৎসবমুখর পরিবেশেই 12টা দলের মিলিত একটা জায়গায় এবারে ডিপিএলটা শুরু হতে যাচ্ছে। 3 মার্চ থেকে শুরু হতে যাচ্ছে এবারে ডিপিএল। আর অবভিয়াসলি আমরা জানি যে সব মিলিয়ে সবাই সবার সঙ্গে একটা করে ম্যাচ খেলবে, রাউন্ড রবিন লিগের খেলা সবার সঙ্গে সবার শেষ হওয়ার পর সুপার লিগ পর্ব শুরু হবে এবং সেখান থেকেই নির্ধারণ করা হবে যে চ্যাম্পিয়ন কারা হচ্ছে। অর্থাৎ এবারে ডিপিএলটা মোস্ট প্রবাবলি মনে হচ্ছে ঈদের পর পর্যন্ত হয়তো চলে যাবে। ঈদের পরে গিয়ে আমরা হয়তো সুপার লিগ পর্ব এবং তারপর কারা চ্যাম্পিয়ন হচ্ছে সে ব্যাপারটা বুঝতে পারবো। তবে প্রথম রাউন্ডের খেলাগুলো শুরু হয়ে যাচ্ছে এই মার্চের 3 তারিখ থেকে। তো এবারে ডিপিএলটা নিয়ে কেন কথা বলছি, তার কারণটা হচ্ছে যে দল বদল হয়েছে, খেলোয়াড়রা কে কোন দলে আছেন সেটা নিয়ে ছোট করে একটু আলোকপাত করা যেতে পারে। তবে তার চেয়েও বড় কথা যেটা, কোন কোন দলের কোন খেলোয়াড়দের উপর আলাদা করে নজর থাকবে বা কোন দল এবার আসলে শিরোপা প্রত্যাশী, সেই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা করা যেতে পারে। প্রথমে আসতে পারি মোহামেডান স্পোর্টিং ক্লাবের দিকে, কারণ এই দলটার ক্যাপ্টেন যিনি তামিম ইকবাল, আমার মনে হয় ফুল সিজন তিনি দলটাকে দেবেন এবং সেই সাথে তামিম ইকবাল যেহেতু আছেন, বোঝা যাচ্ছে একটা স্টার স্টাডেড টিম হতে চলেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। আপাতত দলটাতে কারা কারা আছেন সেই বিষয়ে একটু আলোকপাত করা যেতে পারে। তো মোহামেডান দলটায় আমরা দেখতে পাচ্ছি এখানে তামিম ইকবাল তো আছেনই এবং সেই সাথে অনেকগুলো ন্যাশনাল টিমের খেলোয়াড়দেরই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই দলটায়। ফর এক্সাম্পল এবাদত হোসেন আছেন দলটাতে, সাইফুদ্দিন আছেন, তাসকিন আহমেদ আছেন, তাওহিদ হৃদয় আছেন, মুশফিকুর রহিম আছেন, মাহমুদুল্লাহ রিয়াদ আছেন, মেহেদী হাসান মিরাজ আছেন। অর্থাৎ এটা মিনি ন্যাশনাল টিম আবারও কিন্তু বলা যেতে পারে এই দলটাকে, এবং খুবই খুবই শক্তিশালী, খুবই এক্সপিরিয়েন্সড এবং আমার কাছে মনে হয় যে শিরোপা প্রত্যাশী দল এবার মোহামেডান ডেফিনেটলি খুবই খুবই স্ট্রং একটা টিম তারা গড়েছে। এক্সপিরিয়েন্স আছে, পেস বোলিং, স্পিন বোলিং সব ডিপার্টমেন্টে তাদের ব্যাকআপ রয়েছে এবং আমার মনে হয় যে এই খেলোয়াড়রা যদি পুরোটা সময় খেলেন সেই হিসাবে কিন্তু মোহামেডান দলটা আসলেই শিরোপা প্রত্যাশী হয়ে যায়। তবে এই ধরনের সিচুয়েশন আমরা সাধারণত দেখি ডিপিএল এর খেলা চলাকালীন সময় যদি বাংলাদেশের ইন্টারন্যাশনাল ফিক্সচার্স আসে তখন কিন্তু মোহামেডানের জন্য খানিকটা সমস্যা হয়ে যেতে পারে, কারণ সেখানে ন্যাশনাল টিমের বেশ কিছু খেলোয়াড়রা তখন ন্যাশনাল টিম ডিউটিতে চলে যান। ফর এক্সাম্পল যদি আমরা মুশফিকের কথা বলি, তিনি যদি টেস্ট হয়, জিম্বাবুয়ে যদি আসে, সেই সময় যদি ডিপিএল চলতে থাকে ডেফিনেটলি মোহামেডান তার সার্ভিসটা পাবে না। আরো কিছু ক্রিকেটাররা আছেন এখানে, তাসকিনের কথা বলা যেতে পারে, তিনিও হয়তো টেস্ট খেলার জন্য হয়তো চলে যাবেন, তাকে কিন্তু পাওয়া যাবে না। সুতরাং এই ধরনের কিছু খেলোয়াড়রা রয়েছেন যাদেরকে নিয়ে আসলে চিন্তা থাকবে। মেহেদী হাসান মিরাজ ডেফিনেটলি আরো একজন। তো এই বিষয়টার দিকে নজর রাখলে আমার কাছে মনে হয় যে mohammedansportingclub শক্তিশালী দল করলেও স্কোয়াডটা বোধহয় আরেকটু বড় এবং সমৃদ্ধ করতে হবে, কারণ যে সময় ইন্টারন্যাশনাল ফিক্সার্স আসছে সেই সময়টার সঙ্গে ম্যাচ যদি ক্ল্যাশ করে যায় সেই ক্ষেত্রে কোন কোন খেলোয়াড়দের তারা দলে রাখবেন সেটা নিয়ে হয়তো একটা চিন্তা ভাবনা থাকবে। তো মোহামেডান নিয়ে অনেক আলোচনা অলরেডি হয়ে গেছে। আমরা চিরপ্রতিদ্বন্দ্বী তাদের আবাহনীতে চলে যেতে পারি এবং আবাহনী দলটায় ক্যাপ্টেন এবারও মোসাদ্দেক হোসেন সৈকত এবং সাধারণত তিনি আবাহনীর ক্যাপ্টেন হয়েছেন বেশ কিছু মৌসুম ধরে। দলটা বেশ শক্তিশালী হয়েছে এবং সেই সাথে আমি বলবো যে তারুণ্য এবং অভিজ্ঞতার একটা মিশেল এই দলটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। হান্নান সরকারকেও আমরা দেখবো নতুন রূপে, তিনি এই দলটার হেড কোচের দায়িত্ব পালন করছেন। প্রথমবারের মতো একটা ডিপিএল টিমের হেড কোচের দায়িত্বে হান্নান সরকার আছেন। তিনিও বেশ এনথুজিয়াজম নিয়ে সেই কাজটা করছেন। আমরা তার কাছ থেকেই তার সঙ্গে কথা বলেছি, তখনই জানতে পারলাম। সো আবাহনী দলটার আমরা অবস্থাটা দেখি কি অবস্থা রয়েছে এই দলটায়। ইয়েস, মোসাদ্দেক হোসেন সৈকত তো আছেন, সেই সাথে নাজমুল হোসেন শান্ত, মোহাম্মদ মিথুন, মমিনুল হক সৌরভ, পারভেজ হোসেন ইমন, দারুণ কিছু ক্রিকেটার এই দলটার ভিতরে ডেফিনেটলি আছেন। স্পিন ডিপার্টমেন্টে রাকিবুল হাসান আছেন, অলরাউন্ডার ক্যাটাগরিতে মাহফুজুর রহমান রাব্বি আছেন এবং সেই সাথে নাহিদ রানা রয়েছেন, the pace sensation, Mrityunjay Chowdhury আছেন, রিপন মন্ডল, সেই সাথে আনামুল হক যিনি ভালো বোলিং করেছেন অন্তত এনসিএল এর 4 ডেজ যেই টুর্নামেন্টটা হয়েছে সেই জায়গাটায়, জিশান আলমও রয়েছেন। অর্থাৎ যেটা বলছিলাম যে একটা এক্সপিরিয়েন্সড এবং ইউথের একটা ভালো কম্বিনেশন এবং আমার কাছে মনে হয় যে সব ডিপার্টমেন্ট কভার করার মতো একটা টিম। আবাহনী বেশ ভালো ফাইট দিতে পারে। তারা গতবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স এবং এবারও তারা আমার মনে হচ্ছে শিরোপার জন্যই লড়াইটা করছে। এই ডিপিএল থেকে আলটিমেটলি বাংলাদেশের প্রাপ্তিটা কি হবে? কারণ আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুব খারাপ একটা সময় পার করে এসেছি, একটা ম্যাচও জিততে পারিনি। দলের কম্বিনেশন নিয়ে, ওডিআই টিমের সেট আপটা নিয়ে বা স্কোয়াডটা নিয়ে একটা রিশাফল করার চিন্তা ভাবনা করা হচ্ছে। The team is in transition. এই সময়টা এসে আসলে ডিপিএল এর ইম্প্যাক্টটা হতে পারে, হয়তো সেখান থেকে বেরিয়ে আসতে পারে। সামনে বাংলাদেশ যেই ওডিআই সেট আপটা করতে চায় সেই সেট আপের অংশ কারা কারা হতে পারেন, এবারে ডিপিএলটা দেখলে হয়তো আমরা সেটা বুঝতে পারবো। থাকবেন Allsport ABP-র সঙ্গে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি এবং অবভিয়াসলি আমার জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন। Stay awesome, stay all sport with Allsport ABP.